আমার মা এখানে যদি পাঁচ দিন দশ দিন থাকে, ওর প্রবলেমটা কোথায়? ও যদি এরকম প্রবলেম ফেস করে তাহলে বিয়ে করা দরকার কি, ওর অসহায় করার দরকার কি? এর জন্য আপনার এদিকে রাখছি আমি।
রে জামাই কি কইতাছ? কথা বলস না কেন? জামার দিকে চাস, আমার দিকে চা। জামাই যা বলছে কি সত্যি?
হ্যাঁ সত্যি, আমি আমি ওর মায়ের সহ্য করতে পারি না,
এই বাড়িটা কার? কথা বলছ না কেন?
আমার জামাইয়ের।
তো জামাই তোর জামাই, আর তোর শাশুড়ি কি লাগে?
বাবা আমি কিন্তু
তোর শাশুড়ির কি লাগে?
মা।
আর মা বড় না বউ বড়?
অবশ্যই বউ বড়,
কই কি বড়?
বউ বড়।
বউ বড়।
তোমার মায়ের যেমনি বাসা থেকে বের করো, আমার স্বাধীনতায় ব্যাঘাত ঘটায় উনি। তুমি কি দিবা না দিবা দিয়া টিয়া বাসা থেকে বের করো, আর এই বাসায় যেন কোনোদিন না আসে। শোনো, এগুলো না আমার সহ্য হয় না। এই যে তোমার মায় একের পর এক হুকুম করে, রান্না বান্না করো, কাপড় চোপড় ধুইয়া দাও, এক কথায় আমার স্বাধীনতায় ব্যাঘাত ঘটায়। আর শোনো আর একটা কথা, আমি তোমারে বিয়ে করছি, তোমার মায়ের বিয়ে করি নাই যে দুই দিন পর পর এই বাসায় এসে থাকবো। ওই তারে কি দিবা না দিয়া দিয়ে বিয়ে দেয় করে দাও।
দেখো তুমি এরকম চিলাচিলি করো না, আমার মুরব্বী মানুষ, বয়স হয়ে গেছে গা, আজ বাদে কাল সে মারা যাবে। এই যদি এইসব কথাবার্তা শোনে মনে একটা কষ্ট পাইব যে পোলার বাসায় আইছি, পোলার বউ আমার সহ্য করতে পারে না, এটা কষ্ট পাইবে না মনে।
শুনুক গা, তাতে আমার কি? আমি ওনারে সহ্য করতে পারি না, আমার এগুলো ভাল লাগে না, বুঝো না? টাকা পয়সা যা দিবা দেশে পাঠাই দিবা, দেশে বয়ে বয়ে খাইবো, বাসা থেকে বের করে দাও।
দেখো আম্মাকে এনে শুধু খায় খাওয়ার জন্য আসে? হ্যাঁ, আমাদের দেখতে আসে। আমি তার ছেলে, তুমি তার ছেলের বউ, দেখতে আসে কীরকম আসো, ভালো আসো না, এটি দেখতে আসে। তারপর মা শোন একটা কথা, ময় মুরব্বী যা বলে ভালোর জন্য বলে,
আমার এত ভালোর জন্য বলা লাগবো না তো, আমি এত ভালোর জন্য শোনার জন্য বইয়া রই নাইকা। আরে উঠতে বসতে কথা শোনাইবো, আমি কেমনে চলবো, কেমনে ফিরবো, কি করবো, কোথায় যাই, সব সময় তার কৈফিয়ত দেওয়া লাগে, কিসের জন্য?
আস্তে একটু কথা কনা।
আমি আস্তে কথা বলতে পারবো না, শুনুক সে, লজ্জা শরম আছে?
তুমি তুমি চাও যে আম্মার বাসা থেকে বেরিয়ে যাও,
হ, তোমার মা যদি এই বাসা থেকে বের না হয়ে যায়, আমি এই বাসা থেকে বের হয়ে যাবো।
তুমি একটু চিল্লাচিল্লি আসতে করো। সত্যি সত্যি আম্মা যদি এগুলো শোনে না কষ্ট পাবে মনে, বুঝছো?
পাগ্গা, তা আমার কি, আমার কি? তোমার মা কষ্ট পাক, যেমন চায় তাই পাক, তো তা আমার কোনো কিছু যায় আসে না। তুমি যদি
আল্লাহর দোয়াই লাগে একটু আসতে।
আমি আস্তে কথা বলতে পারি না, তুমি যদি আজকের মধ্যে বাসা থেকে,
আম্মা কই দিতেছ?
বাবা আমি যাইতে গিয়েছি।
আরে কি যাইতেছে আমি কই দিতেছ? এদিকে আসো। আরে এদিকে আসো না, আসো এদিকে আসো। আরে এদিকে আসো।
না বাবা আমার ছাইড়ে দে, আমি যাবো কি।
আর এনে বসো তো, এনে বসো, এনে বসো,
বাবা আমি গ্রামের বাড়িতে চলে যাবো।
বসো, এনে বসো, এনে বসো। কি সে কও তুমি? কই দিতেছো ব্যাগ বক লইয়া?
বাবা আমি গ্রামে চলে যাবো, আমার এই জায়গায় আইছি অনেকদিন হয়ে গেছে, অনেকদিন বেড়াইছি।
আম্মা শোনো, তুমি আমার বাসায় যে কবার এই পর্যন্ত আইছো, এই আমরা বিয়ার পরে এই বাসা নেওয়ার পরে, তুমি কও যে যেদিনকে তুমি বাড়িতে যাইবা তার আগের দিনও তো কইছো বাবা আমি বাড়িতে যাবো, আমার টিকিট কেটে দিস। তো তুমি আজকে না কই আর না বললে তুমি ব্যাগ লইয়া সুবে সুবে যাইতেছে, কি কাহিনী কত?
কিছুই না বাবা, এমনিতেই ভাল লাগে না, চলে যাবো গ্রামের বাড়িতে। আমি যাইতে বাবা, আমার শহরে ভাল লাগে না, আমার গ্রামেই ভাল লাগে। আবার
এটা কোনো কথা কইলাম মা, তুমি তোমার শহরে ভাল লাগে না।
বাড়ি হাঁস মুরগি অনেক আছে, এগুলো দেখাশোনা করা লাগবে।
আচ্ছা এই কইরো, আর দুদিন থেকে যাও।
না বাবা থাক মনে, আমি যাই, তোরা থাক।
মা সত্যি সত্যি যাইবা? তাহলে এই করো, ওই যে গাড়ি ভাড়া নিয়ে যাও।
হ বাবা যাবো। না বাবা টাকা লাগবে না, আমি যাই।
হ্যাঁ তা আমি তোমার ট্রেনে ইয়া গাড়ির টিকিট কেটে দিয়ে আসি।
না আমি যাইতে পারবো বাবা, তুই থাক।
তুমি কাজটা ঠিক করলা? হ্যাঁ, এই কাজটা তোমার ঠিক হয়েছে? তোমার যে এত করে যে কইলাম যে তুমি আল্লাহর কাছে চুপ থাকো, এই তোমার বক বকানে চিলাচিলি এই যে আম্মা শুনছে, শুনে আমি গেল রাগ করে,
যাজ্ঞা,
মনে একটা কষ্ট পাইছে না?
কিসের কষ্ট, গেছে ভালো হয়েছে। উনি জানি এই বাসায় আর কোনোদিন না আসে, আমার এগুলো ভাল লাগে না।
গেছে ভালো হয়েছে না?
তো খারাপ হয়েছে? আমার কাছে তো ভালোই হয়েছে। আহ দেখো না, মায়ের লিগে দরদ একবার উঠতে পড়ে মায়ের লিগে।
তোমার তো দরদ জাগবে না তো, কারণ তোমার তো আর মা না, মা হয়েছে আমার, কষ্টটা তো আমার লাগছে, কলিজাটা তো আমার ফাটতাছে, তুমি তো আর এগুলো বুঝবা না তো। তোমার মার লাগে তোমার বাপের লাগে এগুলো করতো, তাহলে তুমি রিয়েলাইজ করতে পারতো আসলে কষ্ট কি জিনিস।
হয়েছে, আমার এত কষ্ট বোঝা লাগবো না, আর দীক্ষিত দেখে আর পাচ্ছি না।
তোমার যে এত করে কইলাম যে তুমি চুপ থাকো, চুপ থাকো, চুপ থাকলা তুমি?
আমি চুপ থাকতে পারবো না এখন, কিন্তু তুমি ঝগড়া বাজাইবে না, দেখো বলে দিতেছি।
একমাত্র তোমার তোমার এই তোমার এই কথার কারণে আম্মা আজকে মনে কষ্ট নিয়ে চলে গেল বাসার থেকে।
ভালো হয়েছে, বেশ করছি।
আমি এই পর্যন্ত যে কয়বার আইছে আম্মা, কোনো সময় আমার কাছে না কইয়া বাইরেছে।
ও তুমি কি এখন আমার সাথে ঝগড়া করবা? ঝগড়া করতে চাইতেছো? ফাজলামো করো সবসময়, যত সব। আরে আব্বু, তুমি হঠাৎ করে চলে আসলা যে?
না রে মা, তোর দেখতে মজা কদিন দিলাম এলি গানা কি তোর বাড়িতে আমি আইতে পারি না?
না এটা নাই তো পারো, সমস্যা কি, যাও ভিতরে যাও।
আল্লাহ,
তা কি বাবা, তোমার শরীর ভালো আছে?
আচ্ছা ভালো, তোর শরীরটা ভালো?
হ্যাঁ ভালো আছে।
জামাই বাবাজি কই?
আছে ভিতরে আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাবাজি ভালো আছো?
ভালো আছেন আব্বা? হ্যাঁ।
বাবাজি ফোন দিলা, কি কিছু হয়েছে?
না হলে তো আমি আপনার ফোন দিতাম না, হয়েছে দেখে তো ফোন দিছি।
কি হয়েছে বাবাজি?
আপনার মেয়ের ব্যবহার আর আচার আচরণের কারণে আমার মা কালকে বাসা থেকে চলে গেছে দেশে। তাও কি রাগ করে গেছে, মন খারাপ করে গেছে, চোখের পানি ফালাইতে ফালাইতে গেছে।
কি তুমি এইগুলো বলার জন্য আমার বাপের ফোন করে এখানে নিয়ে আসছো? হুম, দরবার বসানোর জন্য নিয়ে আসছো? ফাজলামো শুরু করছো? হ্যাঁ,
দরবারে কি হইছে না? দরবারে কি হইছে? দরবারে কি হইছে জায়গায়? হ্যাঁ, দরবারে কি দেখছো তুমি?
তোমার সাহস দেখে আমি বাঁচি না।
একদম চুপ, একদম চুপ।
তুমি আমার গায়ে হাত তুল।
দেখছেন আপনার মেয়ের পাওয়ার? আপনার মেয়ে কি আমি বিয়ে করছি না আপনার মাইয়া আমার বিয়ে করছে? এর জন্য ডাকছে এই জায়গায়।
কন, এই বিয়ে হয়েছে আজকে কয় বছর, এর ভিতরে আমার তোর পাঁচটা কোনো ভাই বোন আছে? আমার বাপরা মরে গেছে ছোটবেলায়, আমার মা আমারে জন্ম দিছে, লাইলে বসে বড় করছে, খাওয়াইছে, পড়াইছে, লেখাপড়া শিখাইছে, এতটুকু বড় করছে। এখন যদি আমার মা আমার ভালোবাসা আমার কাছে যদি না থাকতে পারে, তাহলে সে কোথায় যাইব, কার কাছে যাইবো? আমার কি আর পাঁচটা ভাই বোন আছে, এর কাছে উঠবো?
আমি যা করছি বেশ করছি, একদম ঠিক কাজ করছি।
বলেন আপনি। আমার মা আমার কামে খাইতে পারবে না, আমার বাসায় কেন আসে? আসলে এখানে মা দুই দিন পাঁচ দিন থাকে, আবার জায়গা। গ্রাম দেশের মানুষ তার ভালো লাগে না, পোলারা দেখতে, পোলার বউ দেখতে আসে, দুই দিন থাকে, জায়গা চলে। এমন তো না যে মাসের পর মাস। আমি কতদিন বলছি মা তুমি এখানে পার্মানেন্ট থেকে যাও, না বাবা আমার এই জায়গা ভালো লাগে না। তা আমার মা এখানে যদি পাঁচ দিন দশ দিন থাকে, ওর প্রবলেমটা কোথায়? ও যদি এরকম প্রবলেম ফেস করে তাহলে বিয়ে করা দরকার কি, ওর অসহায় করার দরকার কি? এর জন্য আপনার এই জায়গায় রাখছি আমি।
রে জামাই কি কইতাছ? কথা বলস না কেন? জামার দিকে চাস আমার দিকে চা। জামাই যা বলতে কি সত্যি?
হ্যাঁ সত্যি, আমি আমি ওর মায়ের সহ্য করতে পারি না,
এই বাড়িটা কার? কথা বলছ না কেন?
আমার জামাইয়ের।
তো জামাই তোর জামাই, আর তোর শাশুড়ি কি লাগে?
বাবা আমি কিন্তু
তোর শাশুড়ির কি লাগে?
মা
তা মা বড় না বউ বড়?
অবশ্যই বউ বড়,
কই কি বড়?
বউ বড়।
বউ বড়, বউ বড়। কি রে? হ্যাঁ, এই কথা শোনার জন্য আমার ডাক দিছে? এই কথা আমার কেন শোনা লাগলো? কেন শোনা লাগলো? হে, ছেলের বাড়িতে মা আসবে, তোর অসুবিধা কি? তোর সমস্যা কি?
আমার সমস্যা কি শুনতে চাও? তাহলে শোনো, উনি এই বাসায় আসা ভালো কথা, আইসা আমার দোষ ধরতেই থাকে। আমি কোন জায়গায় যাইতেছি, এখন বেরোলাম কিসের জন্য, আমি মার্কেটে গেলে ওনার কাছে কৈফিয়ত দেওয়া লাগবো, কোন জায়গায় কি করলাম, মানে আমার পুরো স্বাধীনতা সে উনি নষ্ট করে দিছে। মানে সব জায়গায় ওনার কৈফিয়ত দেওয়া লাগবো, এই জন্য আমার ওনার সহ্য হয় না।
এই তোর স্বাধীনতা কি করছে? বন্ধ করে দে, স্বাধীনতা চলতে পারোস না, অসুবিধা কি? এই তুই কি তোর খাওয়া বন্ধ করে দিছে? তুই চলাফেরা বন্ধ করে দিছে? কথা বলস না কেন?
শোনো বাবা, শুধু খাওয়া পড়া বন্ধ করলেই হয় না, ওনার কাছে আমি কোন জায়গায় যাবো না যাবো ওনার কাছে কৈফিয়ত দিতে হইব। আমার এই কৈফিয়ত দেওয়া পছন্দ না, আমি এগুলো সহ্য করতে পারি না।
অবশ্যই দিবি, একশো বার দিবি, দুইশো বার দিবি, তিনশো বার দিবি, দশ হাজার বার দিবি। এই তুই যখন আমার বাড়িতে ছিলি আমি না করি নাই, বাবা এই কাজটা করিস না মা, এইভাবে চল, এইভাবে করিস, এই কাজটা এইভাবে কর, এটা মুরব্বীদের একটা জ্ঞান, একটা উপ উপদেশ। হ্যাঁ, এটা যদি তুই অমান্য করস, তুই তোর মন মতো চলস, এটা কি অপরাধ? এটা অপরাধ। সে তোর শাশুড়ি, তুই উল্টাপাল্টা চলে থাকস, সে বলতেই পারে বৌমা এটা করো না, এইভাবে চলো, এইভাবে চলো, এইভাবে চললে ভালো। এটা কি অন্যায়? এটা কি অন্যায়?
হ্যাঁ, যখন তোমার বাড়িতে ছিলাম তখন হয়েছে গিয়া তোমরা বলছো যে শ্বশুর বাড়ি যে যেমন সে তাই করবি, শ্বশুর বাড়ি আইছি এখন শ্বশুর বাড়ির লোকেরা কইবো যে এই বাড়িতে এরকম করে চলা যাবো না, এইটা ওইটা, এই জায়গায় দোষ, ওই জায়গায় দোষ, ওই জায়গায় দোষ, মানে দোষের আর কোনো শেষ নাই।
তো দোষ করবি কেন? অন্যায় করবি কেন? তুই বউর বউর মতো থাকবি। হ্যাঁ, তো শাশুড়ি থাকতে পারো না, শাশুড়ি খাবার দিতে চাস না, দেখতে পারোস না, কেন এগুলো? কেন ঠাডা পড়ে? হ্যাঁ, শাশুড়ি দেখলে ঠাডা পড়ে মাথার উপরে।
শোনো আব্বু, তুমি আসছো ভালো করছো, শোনো আমি তোমার বলে দিতেছি, ওর মায়েরে ওই কি খাওয়াইবো কি পড়াইবো সেটা ওর একান্ত পার্সোনাল ব্যাপার। ওর মায়েরে যা খাওয়াইবো পড়াইবো ওইটা গ্রামে রাইখা, কিন্তু আমার বাসায় আমার বাসায় এইগুলো আমি সহ্য করবো না।
শুনছেন আপনার মেয়ের কথা? শোনেন, মনোযোগ দিয়ে শোনেন যে আপনার মেয়ের কি মাথায় জ্ঞান বুদ্ধি। সংসার করে আমার, আমার মা এখনো জীবিত, আমার মার সে খেদমত করতে পারবো না। আমি তার একমাত্র সন্তান। আমি যদি সন্তান আমার মার এখন যদি ভালো মন্দ না দেখি, খেদমত না করে, তাহলে আমি সন্তান সন্তান হয়ে আমার লাভটা কি হয়েছে? এই সন্তান জীবনটা কি রাখে কোন লাভ আছে আমার বলেন? শোনেন আব্বা, এত কথা পেঁচায় লাভ নাই, ঠিক আছে? আপনার মাইয়া বহুত জ্ঞান বুদ্ধি, আপনার জ্ঞান বুদ্ধি মাইয়া নিয়ে আপনার চলে যান, আমি আপনার মাইয়া নিয়ে সংসার করবো না।
কোথা যাইব, কোথা যাইব? এই বাবাজি শোনো, আমি ওই বাবা যেখানে অন্যায় প্রশ্রয় দিই না কখনো। তোমার যেটা মনে হয় তুমি এটাই করো, আমি চলে গেলাম। কারণ এমন মেয়ে আমার দরকার নাই যে মেয়ে বাপের সম্মান রাখে না, শাশুড়িকে সম্মান করতে পারে না, এমন মেয়ে দরকার নাই। আর তুই আমার বাড়ির ত্রিশ সীমানা তুই যাবি না, ত্রিশ সীমানায় তুই যাবি না, তোর চেহারা যেন আমি না দেখি।
তো কই যাবো আমি?
জাহানো চৌরাস্তা যাবি। জামাই, তোমার যেটা ভালো মনে করা তুমি ওইটাই করো।
আব্বু
যাও, বেরো আমার বাসা থেকে।
কই যাবো?
তুই কই যাবে আমি কেমনে কমু? যার নামে যা।
কি কইতেছ?
কি বলতেছি না? এ আমার মার এখন হাতরত আছে, মোটামুটি নালা দিলে শক্তি আছে, চলে ফিরে খাইতে পারে, কারো কোনো কিছু দাঁড় দাঁড়া লাগে না। কিন্তু আমার মার যখন একটু বয়স হয়ে যাব, যখন অসুস্থ হয়ে পড়বো, আল্লাহ না করুক, তখন তুই আমার মায়ের লাগতে করতে নামাই দিবি। আমি সন্তান এটা দেখবো, এটা এই সন্তানে আমার জীবনের মূল্যটা কি? যে আমি যে আমার মায়ের যদি এমন একটু সুখ শান্তি না দিতে পারি, যে মা আমার নিয়ে এত কষ্ট ক্লাস করে বড় করছে, আমারে খাইয়া না খাইয়া খাইয়া না খাইয়া মানুষের বাড়ি কাজ করে আমার বড় করছে, সেই মায়ের যদি আমি শেষ বছর একটু সুখ শান্তি না দিতে পারি তোর দ্বারা, তাহলে আমার এই তোর বিয়ে করে আমার লাভটা কি? ওই মানুষ আমার দরকার নাই। যে আমার মায়ের ভালোবাসতে পারবে না, সে আমারও ভালোবাসার দরকার নাই। তুই আমার বাসা থেকে বের হয়ে যা।
দেখো না, শোনো, আমার না ভুল হয়ে গেছে। শোনো না, আমি একটা ভুল করে ফেলছি, আমার মাফ করে দাও।
এগুলো ভুল করে না, বুঝছস? এগুলো আর ভুল করে না, এগুলো কি মানুষের খামখেয়ালি। আজকালকার সমাজে কিছু কিছু মাইয়া করে খামখেয়ালি, বুঝছস? মানে লিপস্টিক লাগায় রং চড়া কইরা ঘুরতে পারলে মানে সংসার, এটা সংসার কয় না, এগুলো সংসার কয় না। একশো বছর দেড়শো বছর আগের মানুষের ইতিহাস ঘাটতে দেখ যে এরা কিভাবে সংসার করছে স্বামীর।
দেখো আমি তো ছোট মানুষ, একটা ভুল করে ফেলছি, তুমি আমার মাফ করে দাও, আমি আর এরকম ভুল করব না।
কথা বলে তো ছোট মানুষ তখন থাকে না, তখন দশতলা বিল্ডিং এর বড় বড় কথা কইয়ালাস, তখন তার উস থাকে না কারে কি কইতেছি।
দেখো তুমি আমার মাফ করে দাও, আর মায়ের তুমি নিয়ে আসো। আমি আর
মায়েরা আমি আনবো না, মায়ের আনবে তুই, কেমনে আনবি কিভাবে আনবি এটা আমি জানি না, এটা কয়ে দিলাম আমি।
আচ্ছা
যদি আমার সঙ্গে তোর করতে মন চায়, ঠিক আছে, তোর মাপও করতে পারি আমি। যদি আমার মায়ের বেশ আনতে পারো তাহলে তুই মাপ পাবি। আজকে দিনে ভিতরে আমার মায়েরা ফিরিয়ে আনবি তুই, কেমনে আনবি কিভাবে আনবি, তুই যাই আনবি না, আরে বুঝাই ম্যানেজ করে আনবি, তোর ব্যাপার। এই কয়ে দিলাম আমি।
আমি এখন কেমনে আনুম, কি করুম? ফোন দিয়ে গেছে দেখি, লাগলে পরে পায়ে পড়ুম।